সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো শুরু করে দিলাম রান্না বান্নার আয়োজন। আর সকালবেলা ঘুম থেকে উঠে যে এইভাবে আমি রেডি করে রাখি, প্রায় সময় তোমাদের সাথে শেয়ার করা হয় না, ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি। আলুটা কেটে বেছে সুন্দর করে ধুয়ে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আটাটা গুলে রাখে, এতে করে কি হয় বলো তো, যদি এগুলো সব রেডি থাকে তাহলে কিন্তু আমার রান্না করতে সময় লাগে না। আর আলু ভাজিটা আগে করব না, আগে করে রাখা রাখার কোনো দরকার নাই, কারণ আলু ভাজিটা হইতে একদমই হামড়ি সময় লাগে না। দেখা যায় কি দুইটা পরোটা বানাইতে বানাইতে আলু ভাজিটা হয়ে যায়। তো এই যে সব কিছু রেডি করে রাখলাম। আর এখন খাবো হচ্ছে চিয়া সিড।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এই যে দেখো, রাত্রেবেলা কিন্তু আমি চিয়া সিড ভিজিয়ে রাখি। আর চিয়া সিডটা অনেক উপকারী, উপকারীর কথা বলে শেষ করা যাবে না, মানে এত বেশি বেশি পরিমাণ উপকার বিশেষ করে আমি পাই, কারণ আমি এই চিয়া সিড যতদিন খাই ততদিন আমার শরীরটা একদম পাতলা লাগে, আমার ওজনও কমে। তো তার জন্য হচ্ছে যে রাত্রেবেলা ভিজে রাখি। এখন তোমাদের ভাইয়াকেও খাওয়াই, তাসমিয়াকেও খাওয়াই, কারণ এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। আর একটা মেয়ে মানুষের কিন্তু ছেলেদের তুলনায় অনেক কম থাকে ক্যালসিয়ামটা। এই জন্য আমাদের এই যে চল্লিশ বা তিরিশ পার হলেই কিন্তু আমাদের নানান ধরনের সমস্যা দেখা দেয়। সকালবেলা ঘুম থেকে উঠেই পানি খাই, দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে আমি সবসময় এক গ্লাস পানি খাই। আর এই যে
পাট শাকগুলোকে একটু ভালো করে ধুয়ে রাখি আগে আগে, কারণ এটা কিন্তু পানি ঝরতে হয়। আর তোমরা জানো অন্যান্য শাকের মধ্যে পানি উঠলে সমস্যা নাই, কিন্তু পাট শাকের মধ্যে যদি রান্না করার সময় পানি উঠে তাহলে কিন্তু বিরাট সমস্যা। তার জন্য যে আগে আগে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখি, শুকিয়ে থাকবে।
তোদেরকে মাগনা মাগনা বসা বসা খাওয়াবো বলো,
যাক সমস্যা নাই, যদি তুমি যত্নটা করো তাও ভালো, সমস্যা নেই।
কেন আমি যত্ন করি না? হ্যাঁ,
না না, ইচ্ছা করে
মুখের মধ্যে ক্রিম দিতে না? একটু খাও, আমি একটু খামু, বিদেশে একটু পাঠাবো না।
হ্যাঁ।
কোনটা এটা আমার ভালোই তো, অনেক ভালো, কিন্তু ওই রুনার উপরে কল দিলে কথা ই আসে না।
হ্যারি কল দিলে হবে না কাজ করে।
আর কেউটা তো ট্রাই করি নাই, আমি তো আর কারোর সাথে কথা বলি না। তোমার সাথে কথা বলতাম, এখন তো তুমি বাংলাদেশে এসে পড়ছো। আর তাদের সাথে কল দিয়া ই করি, মানে অন্য অন্য কাজ করা শুরু করি, ব্লুটুথ লাগে না।
তুমি কি রাখছো?
হ্যাঁ, মেয়েটাকে একটু ডিস্টার্ব করি। হ্যাঁ পিচ্ছি, হ্যাঁ তুমি না বলে মাদ্রাসা যাবা? হ্যাঁ, এটা তোমার মাদ্রাসা যাওয়া?
দশটা হচ্ছে।
দশটা এগারোটা বাজে গেছে। আরে আমার বাচ্চাটা রে, উঠো আমু, একসাথে আমরা সবাই আজকে নাস্তা করবো, তাড়াতাড়ি উঠো। আলু ভাজা, ডিম ভাজা, আম্মুর হাতের পরোটা। বিসমিল্লাহ। তোমাদের ভাইয়া অলরেডি উঠে গেছে, ও ফ্রেশ হচ্ছে। আর ছোঁয়াকে ডেকে আসলাম, আমার মেয়েটা আজকে মাদ্রাসায় যাবে। আর মাদ্রাসায় আসলে ওর কিছু জিনিসপত্র আছে, ওগুলো নিয়ে আসবে আর কি। আর এই যে এখানে হচ্ছে আলু আলু ভাজি করার জন্য আলু ভাজির রেসিপি, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, একটু আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুনের পেস্ট না দিলে না আলু ভাজির মধ্যে একটু আমার কাছে ভালো লাগে না। আর একটু ধনের গুঁড়া দিলাম। আর জিরার গুঁড়া আমি সব জায়গার মধ্যে খাই না, জিরার গুঁড়াটা শুধু মাংসের মধ্যে খাই। তো ওই চুলার মধ্যে আলু ভাজি বসা দিলাম। আর এই এই পাশে যে আলু আগুনটাও ধরা দিলাম তাওয়ার মধ্যে, তাওয়াটা গরম হোক। আর দেখো আমি সবসময় বেশি বেশি গুলি আটা, আর দুইটা আটা বেশি হয়েছে, দুইটা রুটির আটা বেশি হয়েছে। আর এই যে এখানে হচ্ছে লেচিগুলো করে নিলাম।
বন্ধ করে দাও।
আর এই পরোটাগুলা ই করবো, বানিয়ে নিব একসাথে। আর দেখো আমি কিন্তু যেভাবে সুন্দর করে রেডি করে রাখি, তাহলে হয় কি অত তাড়াহুড়া করতে হয় না, মানে একদম এগুলো শুধু ধরে ধরে এখন শুধু বেলবো। আর বেলতেও ভালো লাগে, এটা যেহেতু অনেকক্ষণ আগে গুলে রাখছি আটাটা, এটার মধ্যে যেটা লাচ্ছা লাচ্ছা ভাব ওইটা কিন্তু নাই, একদম মানে নরম হয়ে গেছে আর কি। এটা এটা থেকে আঠালো ভাবটা যে ওইটা হচ্ছে ছেড়ে দিছে। একটা আছে না শক্ত থাকে কাঁচা রুটি বানাইলে যেরকম। আর চলো নাস্তাগুলো সুন্দর করে বানাই নিই। আজকে গরম গরম পরোটা, ডিম ভাজা আর হচ্ছে আলু ভাজা হবে।
আসো না মিসা, তুমি যে এত শয়তানি করো মানুষ কি বিশ্বাস করবো?
হ্যাঁ, কিছু বললে?
আজকে ডিটল এলো তো,
আচ্ছা,
ডিটল একদম আনতে বাধ্যতামূলক, ডিটল অথবা স্যাভলন। মুরগির মাংস, পাট শাক, আর কি আনবো? আম যেটা নেবো, দুটো নেবো। মেয়ে মাদ্রাসায় চলে গেল, একটা পরোটা খেয়ে গেল, ওর জন্য দুইটা বানাইছি, ও খেয়ে গেল একটা, খাইয়ে একটা দিছে দৌড়। আর আমরা নাস্তাটা করে নিচ্ছি। কফি বানালাম মাত্র, আর একটা কফির জন্য, কফি বানানোর জন্য একটা পাতিল, ওই কোনটা, হ্যাঁ এই যে এটা, এইভাবে ধরে নিয়ে যাই, পরে গরম লাগে, পরে বলি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি। ওয়াও কি হলো?
কি হলো?
এই যে এই যে এটার মধ্যে হাতার ইয়ে ঢুকে গেছে, কপি দিয়ে বেড়ে গেছে।
আমার তো দোষ নাই।
তোমার দোষ না মানে তোমারই তো দোষ, তুমি যদি আগে ভাগে যাইতা তাহলে কি হইতো?
ধরো। হুম,
এবার বলো ইয়াতে নিয়ে যাবো কবে টিএসসিতে?
ঈদের পর
ঈদের পর না, এখন এক হচ্ছে ঈদের ঝামেলা, দ্বিতীয়ত হচ্ছে অনেক গরম, গরম আরো সামনে আসতেছে অবশ্য, অপেক্ষা করো।
অনেক জ্যাম রাস্তার মধ্যে, গরম যায় আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, কিন্তু হাট বসছে না বিভিন্ন জায়গায়, জ্যাম রাস্তার মধ্যে অনেক।
গরুর হাট না? হুম। আমি হচ্ছি আকাশে, মোবাইল হচ্ছে জমিনে।
হ্যাঁ, তো যাই হোক, এই যে দেখো পাট শাকগুলো কেটে নিচ্ছি। পাট শাকগুলো একটু চিকন চিকন করে কেটে নিলাম, এত করে হচ্ছে ভাজাটা করতে গেলে সহজেই ভাজা করা যায়। আর আজকে শুধু পাট শাক কাটলাম আর হচ্ছে পেঁয়াজ কাটলাম, কাঁচামরিচ কাটলাম, কারণ কি আজকে মুরগির মাংস রান্না করব আর পাট শাক ভাজা করব। তোমাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে আজকে ডাল রান্না করবো কিনা, ও বলতেছে যে থাক অত আইটেম। ও আসার পরে থেকে বলতেছে একটা কি দুইটা আইটেম রান্না করবো, অত বেশি রান্না করে।
রান্নাটা বসাই দিলাম আর ভাত অলরেডি হয়ে গেছে। আর আমি মাংস রান্না করবো, মুরগির মাংস। মাংসটা আমি আগে ম্যারিনেট করে রাখছি, আর এখন শুধু ও এখন তো পাট শাক তেল একটু বেশি লাগে, অনেকগুলা তেল দিছি। আমি এমনিতে একটু তেল তেল কম কম খাই, তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি তেলটা একটু কম খাই, কিন্তু এই যে দুইটাতেই তেল লাগবে, মুরগি এবং পাট শাকে।
অনেকের কাছে রান্নাটা নাকি অনেক বিরক্তিকর একটা কাজ, মানে রান্না করতে মন চায় না। বিশ্বাস করো, আমার সংসারের মধ্যে সব থেকে ভালো লাগে হচ্ছে রান্না করতে। রান্না করাটা আমার এত পছন্দ লাগে, আর সব কামই ভালো লাগে যেহেতু মেয়ে মানুষ, আর এই সংসারটা আমার, আমার সংসার, আমার সব যেটা ধরি ওইটাই ভালো লাগে, মানে যেখানে দাঁড়াই ওইখানেই ভালো লাগে, যেটা করি ওইটাই মজা লাগে। নিজের সংসার বলে কথা, আর সংসারের মধ্যে সময় দিবে মেয়ে মানুষ, এটা স্বাভাবিক একটা বিষয়। ইদানিং আমি যে কোনো মাংস এইভাবে রান্না করছি, আগে হচ্ছে আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে ম্যারিনেট করে রাখি, সব মশলা দিয়ে লবণ সহকারে যা লাগে আর কি সব কিছু দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রাখি। আধা ঘন্টা এক ঘন্টা পরে পেঁয়াজটা শুধু ফ্রাই করে উপরে দিয়ে দিই।
আমার মাংসটা রান্না করা শেষ।
আর এই যে আমার শাকটা হয়ে গেছে।
মাংসটা দেখো এই যে পুরা রান্না শেষ, এই যে তেল তেল চলে আসছে, তার মানে এটা একদম কষা কষা হয়ে গেছে। এই মাংসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রান্না বান্না শেষ, সব কিছু পরিষ্কার করে ফেললাম, কোনো কাজ নাই। এটা অফ করে দিই। আর এই যে, হ্যাঁ খাইবা না?
হ্যাঁ
হ্যাঁ উঠো,
দাও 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 দিছো ভাত বারো।
চলো। আচ্ছা কত আবার কত তুমি তোমার সুলতান না কইতে তো শুনো না।
এই যে আমার রান্না বান্না শেষ, আর উনি হচ্ছে আমাদেরকে বেড়ে খাওয়ায়, আর মেয়েকে দিচ্ছে আর কি খাবার, আমার আমার খাবার আর মেয়ের খাবার। মেয়ে আবার আমাদের সাথে খেতে পারবে না যেহেতু ভিডিও করি। আর ও এই যে এই ড্রয়িং রুমে এই চেয়ারে বসে ও খেতেই পছন্দ করে না, ও সোফার মধ্যে বসে বসে ভাত খায়। ও ও আগের থেকে ছোটোবেলা থেকে ওরা সোফার মধ্যে শুয়া শোয়া শুয়া খাওয়াইতে হইতো। বেডরুমে আমি কখনো খাবার খাই না, আমাকে জীবন আমার লাইফে কখনো দেখবার না যে আমি বেডের মধ্যে বসে বসে খাটের মধ্যে বসে বসে যেটা খাবার খাওয়া, এটা আমার একদমই পছন্দ না, খাটের মধ্যে বসে খাবার খাওয়া। তো আমি আমি যদি খাই তাহলে নিচে ফ্লোরে বসে খাই। আর এই যে মেয়েটা হচ্ছে সৌদি আরবে থাকতো, ও সোফার মধ্যে বসে বসে খাইতো। আর সবসময় মানে ও ছোটোবেলা থেকে সোফার মধ্যে খেতে পছন্দ করে, খাটেও না আর এই ডাইনিং টেবিলও না। আর দেখো শাকটা মাশাআল্লাহ তবরকাল্লাহ এত মজা হয়েছে। আর তোমাদের ভাইয়া এবার এসে শাক খাচ্ছে, শাক কিন্তু বেশি একটা পছন্দ করে খায় না। তো যাই হোক, আর গত ব্লগ একজনে একটা কথা বলছিলাম যে আমার হাজব্যান্ড আসছে আবার চলে যাবে, এই জন্য অনেক মন খারাপ লাগছে। একটা আপু কমেন্ট করে বলছো যে এই কথা নাকি খারাপ কথা।
আমরা আবার জাম ভর্তা খাচ্ছি বিকেল বেলা। এই যে এখানে অনেকগুলো জাম, এটা এই তুমি কম খাবা। এই এই যে এগুলো সহকারে ঝোলটা সহকারে নিতে ভালো লাগে বেশি। লবণ বেশি হয়েছে, আমার নাই। এখানে যতগুলো জাম গাছ হয় সবগুলো গাছ আমার, ঠিক আছে? পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন এসে এসে এখান থেকে জাম খেয়ে যাব, কারণ আমি এখানে প্রচুর পরিমাণ জাম ফেলতেছি। এই যে বিচি বিচি ফেলতেছি জানালা দিয়ে। খাওয়া দাওয়া করে শেষ করলাম, আর দেখছি ও ওইখানে একটা সুন্দর একটা রুম উঠে দিচ্ছে, গড়, টিনের গড়। এই যে কি একটা অবস্থা। আমার মেয়ের আর মেজপুর মেয়ে তাসিনের দুজনে দুইটা বোরখা অর্ডার করছে। তো বৃষ্টি এই যে আসলো আবার চলে গেল। আর তোমাদের ভাইয়া আজকে সারা দিন তাসমিয়ারে তাসমিয়া সুলতান সুলেমান দেখতেছে। আজকে অনেক দিন হয়েছে, অনেক দিন ও এগুলা দেখে আর কি শেষ করতে পারে না, কিন্তু ইদানিং একটু একটু বেশি দেখে টিভির মধ্যে। তো ওইখানে ওইটার মধ্যে যে আগার আগার কি জানি নাম, সুলতানা করে ডাক দেয় সুলতান সুলেমানের হুররামকে। তো ও ও একটু পরে পরে সুলতানা তাসমিয়ারে ডাকে, সুলতানা বলে ডাকে। হুম, তো এই যে এখানে আইসা পড়ছি। এই বাড়িটা অনেক দিন ধরে দেখছি ঠিক করতেছে, কিন্তু এখনো ঠিক করা হচ্ছে না। এটা কি বাড়ি বাসা বাসা ভাড়া মনে হয়, বাসা ভাড়া ভাড়া দেওয়ার জন্য মনে হয় করছে।
আর এই যে আমার চলে আসছে পার্সেল, বৃষ্টি পড়তেছে। আর আপনি আমার নাম্বারটা সেভ করে রাখেন, আমার কিন্তু দুই দিন পর পরে ডেলিভারি ইয়ে করতে হয়। ও এইখানে দেখবো কেমনে?
পঁয়ত্রিশশো খোলা দেখবেন, সমস্যা নেই, খোলা দেখবেন, এই যে নাম্বার আছে, ফোন দেবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ইয়া আপনি পার্সেলটা নিলাম, এই যে এটা কিন্তু চিটাগং থেকে আসছে। আর এটা হচ্ছে আমার বাসায় নিয়ে ডেলিভারি ম্যান একদম আমার গেটের সামনে আসে, ওনাদেরকে বাসায় ওই ওইখানে দাঁড় করায় আমি বাসায় নিয়েই নিয়ে হচ্ছে ড্রেসগুলো দেখি, যদি পছন্দ হয় রাখি, পছন্দ না হলে রাখি না। অনেক পরিচিত, মানে আমার তো দুদিন পর পরই পার্সেল আসে, তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো উনি বললো যে এটা যে নিছেন তা এখন বললেন না তাইলে, যেহেতু আমি চেক করতে পারি নাই, উনি তো চলে গেল বৃষ্টির মধ্যে, তার উনি দাঁড়ায় থাকবে না। ইনশাআল্লাহ ভালো হবে। কয়টা অর্ডার দিছো?
হুম, ইনার।
ও এগুলো ইনার না?
এই যে বোরখা।
ও মাশাআল্লাহ দেখতে সুন্দরই লাগতেছে। ও দেখি কাপড়টা দেখি, না সুন্দর হয়েছে। আর ওই লোকের কল দেওয়ার দরকার নেই। এই যে এটা হচ্ছে ডিজাইন, হ্যাঁ পুরাটা দেখাইতে পারছি না তোমাদেরকে। এটা হচ্ছে হাতা, আর এই যে ডুরিটা, আমার ডুরিটা এত ভালো লাগে, আমার একটা বোরখার সাথে আসছে এরকম ডুরি। হ্যাঁ তো অনেক সুন্দর হয়েছে বোরখাটা, হাতাটা দেখাও একটু। হ্যাঁ সুন্দর হয়েছে। রেডি হলাম, বাইরে যাব। আর আজকে হচ্ছে একটা ফ্রিজ কেনার কথা ছিল, তো তোমাদের ভাইয়া বললো এই যে এই এইখানে একটা ফ্রিজ এটা, আর আমার ওই ফ্রিজটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছ, ওই ফ্রিজটা কিন্তু সম্পূর্ণ ভালো, কিসের জন্য জানি চলতেছে না। হ্যাঁ তো মেকানিক্স দেখায় ওইটা ঠিক করলে হয়ে যাবে। আর ওইটার ডিপটা কিন্তু অনেক বড়, তোমাদের সাথে শেয়ার করছি। তো ওইটা ওই ফ্রিজটা কিন্তু অনেক বড়, ওইটা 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 ডিপ যে যত বড় ওইটা দিয়ে আমার কিন্তু হয়ে যাবে। তো ওইটা ওইটা এখন বলতেছে যে তাহলে ওইটাই ঠিক করো। আমার প্ল্যান ছিল যে ওইটাও বিক্রি করে দিব, এইটাও বিক্রি করবো, দুইটা বিক্রি করে হচ্ছে একটা ভালো বড় দেখে ফ্রিজ নিয়ে আসবো। তা আপাতত আসলে করবো না, কারণ সামনে আমাদের অনেক বড় কাজ আছে, আমাদের অনেক টাকার দরকার, তো তার জন্য একটু হিসেব করে চলা ভালো। আর চলো আমরা যাবো এখন, এখন হচ্ছে মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে। অনলাইনে অবশ্য অনেক কিছু কেনাকাটা করা শেষ, বাইরে থেকে তো তামজিৎ অনেক কসমেটিক্স দিল, মানে যে কসমেটিক্স যা লাগে সব কিছু দিছে, জুতা ব্যাগ ট্যাগ সব কিছু, ড্রেসও দিয়ে দিছে। এই তোমার তো সবই দিছে তাসমিয়া, আমার তো এখন মনে হইছে তোমার তো সব দিয়ে দিছে, তোমার আবার কি কিনা লাগবো? ড্রেস দিছে, ব্যাগ, জুতা, ইয়া, তারপরে হচ্ছে কসমেটিক্স, মানে কসমেটিক্স যা লাগে গহনা টহনা সব দিছে। আবার বলে কি কিনা লাগবো, পাগল করে ফেলাইতেছে আম্মু চলো চলো যাই। আর চলো যাই দেখি ও কি কেনাকাটা করে। আমি আরেকবার বোরকা পরেছিলাম ফ্রিজ কিনতে যাওয়ার জন্য, তো বললো যে এখন ফ্রিজ কিনো না, সামনে বড় কাজ তোর মু থাক। এখন একটা ফ্রিজ কিনতে গেলে তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, আটান্ন কি পঞ্চাশ হাজার টাকাটা পছন্দ করছিলাম। আর চলো যাই।
কি কিনবা? কোন দোকান থেকে কিনবা? যাও আর সামনের দিকে যাও। এটি এখান থেকে নিবা? এটা কোন দোকান? আমি তো আচ্ছা না, ঢুকো ঢুকো যাও। ভালো না, এ ভালোগুলা কিনে দিব না। হ্যাঁ বলো।
White nail polish water water colour.
আচ্ছা ওয়াটার কালার নেল পালিশ আছে? Water colour nail polish? হ্যাঁ আচ্ছা thank you. এটা কি হেয়ার স্প্রে?
Home spray.
ও রুম স্প্রে।
হ্যাঁ, বাইরে একদম।
ও আচ্ছা, আরেকদিন এসে নিমনে।
আচ্ছা, আইসেন।
আসছি এই যে দোকানে, মেয়েটা হচ্ছে কানের দুল নিবে।
আমার মেয়েটা মাশাআল্লাহ তবারাকাল্লাহ এত মানে এত লক্ষ্মী, ও এই এক এই যে আসছে ওর বাবার সাথে একটা জিনিসও চায় না। আমার কানে কানে অনেক বয়ে বয়ে বলে, আম্মু আমার এটা লাগবে, আম্মু আমার ওইটা লাগবে। এই জিনিসটা আমার ওর অনেক ভালো লাগে, কখনো জোর খাটায় না যে এটা দিতেই হবে, এটা করতেই হবে। আর এই যে দেখো এখানে নিল একটা একজোড়া কানের দুল আর একটা সাদা আইলাইনার।
আর কিছু লাগবে তোমার? শেষ, ক্লোজ।
ও
কি লাগবো?
সলিউশন।
হ্যাঁ ও আচ্ছা, সলিউশন আছে। এটা তো ফটো লাগে না বকল। এই দেশে থেকে মার্কেট করে কি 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 বুঝলা? বিদেশ দাম বেশি না?
বিদেশে বিদেশে তো দাম বেশি, জিনিস ভালো।
জিনিস ভালো। হ্যাঁ এতক্ষণে ঠিক কথা কইছো। তো কি কি নিয়ে আসছি এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দুইটা নেল পালিশ নিয়ে আসছি মেয়ের জন্য, একটা ওয়াটার কালার, একটা হোয়াইট কালার, এই যে, আর একটা রিমুভার। আর আমি এখন নেল পালিশ দিব, তোমরা মেহেদি নিয়ে আসছি। এটা কি? এটা কাবেরি তাসমিয়া? হ্যাঁ কাবেরি মেহেদি। আর এখানে নিয়ে আসছি সলিউশন এর জন্য লেন্স নিয়ে আসছে তাসমিয়া, লেন্সের জন্য একটা সাদা আইলাইনার, একটা লিপ লাইনার। আর এই যে মেয়ের জন্য অনেক সুন্দর এক জোড়া কানের দুল নিয়ে আসলো। আমরা পুরি নিয়ে আসছি আসার সময় খাওয়ার জন্য।
চিকন চিকন করে আমরা আম ভর্তা করবো।
আম ভর্তা হবে খাবা?
পুরি খেতে খেতে আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করে দিব। আর যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করে দাও, বেশি করে এক লাখ সাবস্ক্রাইব চাই আমি। এতদিন আমার সাথে যারা যারা ব্লগ করছে তাদের কিন্তু এক লাখ সাবস্ক্রাইব সবাই হয়ে গেছে, শুধু আমারই হচ্ছে না। কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না জানি না। তো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক দাও, বেশি বেশি সাপোর্ট করো। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।